বনশ্রী মেরাদিয়া বাজারের ঠিক পরপর একশো পঞ্চাশ ফিট চওড়া একটা রাস্তা, এই রাস্তার সাথে একটা চমৎকার প্রজেক্ট, ষাট কাঠা একটা জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিল্ডিংটা হবে এখানে, বিল্ডিংয়ের নাম হবে মাইলস্টোন কিংডম টাওয়ার। আমি একটু ভেতরে যাই, আপনাদেরকে দেখাই। এইটার সামনের যে মুখটা, এই জমিটা কিন্তু পুরাটাই ষাট কাঠা জমির মধ্যে। এখানে টোটাল বিল্ডিংটা নির্মাণ হবে B one, B two, ground floor এবং উনিশটা ফ্লোর, অর্থাৎ টোটাল বিশ তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে চোদ্দোটা করে ইউনিট থাকবে, সতেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট থাকবে। যারা আপনারা চান এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, শেয়ার প্রজেক্ট যেহেতু ত্রিশ লক্ষ টাকা শেয়ার মূল্য আপনি পরিশোধ করবেন, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন। মাত্র পঁচাত্তর লক্ষ টাকা, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনি একটা অ্যাপার্টমেন্ট হ্যান্ড ওভার পেয়ে যাবেন। মাত্র তিন থেকে চার, সর্বোচ্চ হয়তো সাড়ে চার বছরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। পার্কিংটা সম্পূর্ণ ফ্রি পাবেন, এইটা শেয়ার প্রজেক্টের সাথেই কিন্তু ইনক্লুডেড থাকবে। যারা আপনারা চান একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট নিতে বনশ্রীর মতো একটা জায়গায় একশো পঞ্চাশ ফিট রাস্তার সাথে, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, কথা বলবেন, এরপরে শেয়ারে ইনভেস্ট করবেন।